আজ Happy Mother's Day. তো মাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আসলে মা ছাড়া সংসার সম্পূর্ণই অচল এবং হতাশা। জানি না যাদের মা নেই তারা বোঝে যে মা ছাড়া পৃথিবীতে কতটা কষ্টের, কতটা অসহায়। যাদের মা কাছে আছে তারা তো মাকে পেয়ে ভালোই আছেন, আর যাদের মা নেই, পৃথিবীতেই নেই, তারা হয়তো অনেক কষ্টে আছেন। তাই মায়েদের প্রতি শ্রদ্ধা, যারা ওপারে আছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আর যারা এপারে আছেন সকল মাকে যেন সুস্থ রাখে, এটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। আপনারা আপনাদের মাকে কতটুকু ভালোবাসেন, মিস করছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো আমি যেহেতু একটা মা, আমার তিন বাচ্চার জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং সকল বাচ্চাদের প্রতি, বাবুদের প্রতিও রইল ভালোবাসা। তো সকালবেলা কাজটা সেরেই চলে আসলাম গম্ভীর একটা ভাব নিয়ে মা দিবসে। মানে খুব কষ্ট হচ্ছিলো, আমার হাজব্যান্ড যেহেতু তার মাকে হারিয়েছে 2 বছর হলো। ওরা 8 ভাই বোন, তো ওরা মা বাবা দুজনকে হারিয়েছে 53 দিনের মাথায়। খুব কষ্ট হয় হাজব্যান্ডের জন্য, খুব কান্না করে হাউমাউ করে বিশেষ কোনো দিন আসলে। আর আমার মা তার মাকে হারিয়েছে, আমার নানু আমেরিকায় মারা গিয়েছে, তো তারাও দেখি যে মায়ের জন্য খুব বেশি কান্না করে। আসলে মা বাবার মৃত্যুটা আসলে মানুষ সহজে মেনে নিতে পারে না, কিংবা দীর্ঘদিন মনে রাখে, এটাই হচ্ছে দুনিয়ার একটা নিয়ম। এই যে দেখেন সকালবেলা কাজ করছি, আমার বড় ছেলে গোশ রান্না করতে বলেছে, তো তার জন্য গোশটাকে ভিজিয়ে নিয়েছি, এটা হচ্ছে রান্না করব। তো আজ আর হয়তো হবে না, খুলতে খুলতে অনেক সময় পার হয়ে যাচ্ছে। আর কয়েকটা দেশি হাঁসের ডিম, মুরগির ডিম একত্রে খুব ময়লা, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব, তার জন্য সুন্দর করে ধুয়ে মুছে নিচ্ছি। আমার আপু ভাইদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট শুরুতেই করে নিচ্ছি, জানেন একটা লাইক দিতে হবে, কমেন্টস করবেন এবং আমাকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আপুরা ইদানিং আমার ভিউতে হচ্ছে দেখা যাচ্ছে যে লাইক যদি 8টা হয়, ভিউ মাত্র 3-4টা, তার মানে কি বুঝতেছি না। তার মানে হচ্ছে আপনারা হয়তো কমেন্টস করে চলে যাচ্ছেন, আমার ভিডিওটা দেখছেন না। এমন করবেন না, হয়তো যদি না দেখতে মন চায় কমেন্টস করার কোনো প্রয়োজন নেই। আর যদি মন থেকে ভালোবাসেন কিংবা মনে করেন যে আপনাদেরকে যেহেতু আমি ওয়াচ টাইম দিচ্ছি, দেখছি, সেটার ব্যাক হিসেবে ফেরত দিবেন, তাহলে হয়তো কষ্ট করে একটু দেখবেন। মনটা খুবই খারাপ ভিউ দেখে, তার কারণ হচ্ছে এটাই তার প্রমাণ। আমার ওয়াচ টাইমের মধ্যে যখন ভিডিওটার পরিমাপ দেখায় খুবই কম এবং লাইক যদি 10টাও থাকে, বললাম যে ভিউ হচ্ছে 5-6টা এরকমই। আর নতুন যারা ভাইয়া পুরো আসবেন অবশ্যই একটা কমেন্টস করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমি চলে আসব। তো ডিমগুলো ধোয়ার সময় দেখলাম 2টা ডিম নষ্ট, তো ডিম দুটাকে ভেঙে বাটিতে নিয়ে নিচ্ছি, খামাখা নষ্ট হয়ে যাবে, ভেজে খেয়ে ফেলবো আর তার জন্যই। আর এই ফাঁকে ভাতের চাল ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হোক। আমার ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে বলক আসলেই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কষ্ট করতে হয় না। পাশেই বাবুর জন্য একটা আইসক্রিম রেখেছিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চেউয়া মাছ। তো চেউয়া মাছের প্রসেসটা শুরু করি, আজ কিভাবে রান্না করব সম্পূর্ণটাই দেখাচ্ছি। চেউয়া মাছ কুটে নিয়েছিলাম খালাকে দিয়ে, খুব সুন্দর। আমার আবার চেউয়া মাছটা খুব ভালো লাগে। তো এই যে দেখেন, টমেটো, আদা রসুন পেস্ট, চেওয়া মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইতে প্রথমে তেল দিব, তেল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজটা যখন একটু গোলাপি গোলাপি ভাব হয়ে আসবে তখন তার মধ্যে বাকি মশলা দিব। তো এর মধ্যে নাড়িয়ে নিচ্ছি, দেখেন কাঁচামরিচও দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু তেল বেশি দিব, কারণ মাছ চচ্চড়ি ভুনাতে একটু তেল যদি বেশি না দেন তাহলে ভালো লাগবে না। এবার আদা রসুনের পেস্ট দিয়ে টমেটো দিয়ে আবার নাড়িয়ে নেব। আর চেওয়া মাছে একটু আদা রসুনের পেস্ট ভালোই লাগে, কারণ যেহেতু এগুলো সামুদ্রিক মাছ, একটু মশলা মশলা বেশি দিলে খুব মজা হয়। আমাদের ঘরে আমরা সবাই চেওয়া মাছটা খাই, এটা আমার ছোটো চাচি আমাকে শিখিয়েছিল এই চেওয়া মাছ রান্না করা কিংবা খাওয়া। তো এই যে হলুদ মরিচের গুঁড়া, লবণ, সবগুলো উপকরণ, জিরার গুঁড়া দিয়েই আমি এখন হচ্ছে আবার নাড়াচাড়া শুরু করেছি মশলা কষানোর জন্য। মশলাটা যদি আর টমেটোটা যদি একটু একদম মিশে মিক্সড হয়ে যায় তখন হচ্ছে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। কেটে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা চেওয়া মাছগুলো আমি দিয়ে দিলাম। এই চেওয়া মাছগুলো বড়ও ছিল, আবার একটু মোটা মোটাও ছিল, স্বাস্থ্যবান। তো এখন খুব সুন্দর করে চেওয়া মাছগুলো আমি নাড়িয়ে নাড়িয়ে মশলাগুলো যেন ঢুকে তার জন্য বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর চেওয়া মাছ কাঁচা অবস্থায় অতটা ভাঙে না, মানে মোটামুটি থাকে। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিব। কষাতে যেহেতু দিয়েছি সামান্য একটু পানি লাগবে, যাতে করে এবার প্রপারলি মশলাটা চেওয়া মাছের মধ্যে ঢুকে যায়। খেতে এত লোভনীয় হয়েছিল ভিউয়ার্স, বিশ্বাস করেন যারা চেওয়া মাছ খান না একবার ট্রাই করে দেখবেন, জিভে জল চলে আসবে। আর খুবই মজার একটা মাছ, ভাতের সাথে অনেক ভালো যায়। তো এই যে দেখেন একই সুন্দর ফুটে উঠছে, মানে ঝোলগুলো মাখা মাখা হয়ে আসছে চেওয়া মাছের, প্রায় হয়েই এসেছে। তো আমার ঘরে যেহেতু কাল হঠাৎ করে ধনে পাতা ছিল না, তো বুদ্ধি করে ছাদ থেকে লেবু পাতা নিয়ে এসেছিলাম, একদম কুচি কুচি করে লেবু পাতা দিয়ে আর একটু সামান্য লেবুর রস দিয়ে নিয়েছিলাম। ব্যাস হয়ে গেল মজাদার সাথে চেওয়া মাছ রান্না। তো পুরো প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি চেওয়া মাছ রান্নাটা। আপনারা ইজিলি চাইলে এই চেওয়া মাছ রান্নাটা করে নিতে পারেন। এরপরে এই যে সুন্দর করে পরিবেশন করলাম।
আরেকটা তরকারি রান্না করব, এটা হচ্ছে তৌফিকের জন্য। শিং মাছ এনেছিল, তো শিং মাছের ডিম ছিল, তো ওই ডিমটা দিয়ে আমি ছোট ছোট আলু কুচি করা দিয়ে জাস্ট বাবুর জন্য একটু অল্প ঝাল দিয়ে রান্না করে নিচ্ছি। আমি আসলে প্রতিদিন এখন আপু ভাইয়াদের দেখতেছি ভিডিওর মধ্যে ও ডিম তরকারি, মানে ডিম দিয়ে আলু কুচি কিংবা করলা ভাজি কিংবা একটু পেঁয়াজ দিয়ে ভাজি। তো আমারও কেন জানি ডিম খেতে ইচ্ছে করছিল, কিন্তু শিং মাছের ডিম আমি অতটা পছন্দ করি না। কি করব, যেহেতু এনেছিল আমি একটু ট্রাই করলাম যে দেখি কেমন হয়। তো অনেক বেশি মশলা টশলা দিয়ে আমি সুন্দর পরিপাটি করে রান্না করেছিলাম। সন্ধ্যায় ছেলে কোচিং থেকে আসার সময় কি খাবে, তো তৌফিকের জন্য মিষ্টি নিয়ে এসেছিলো। তৌফিক হচ্ছে মিষ্টির পোকা, ও প্রচুর মিষ্টি খেতে পছন্দ করে। তার জন্য ওর বাবা সাদা মিষ্টি নিয়ে এসেছে আর হচ্ছে পাউরুটি। আর সাদা মিষ্টি তো লাগবেই আমাদের ঘরে। মিষ্টি টিষ্টি খেয়ে চলে গেলাম রান্নাঘরে, এই যে আচার বানানোর জন্য। আমি আবার টক মিষ্টি ঝাল বার্মিস একটা আচার তৈরি করেছিলাম, তো সেটাই এখন একদম ফাইনাল লুক। তো আপনাদের সাথে পরে আমি এটা শেয়ার করব, এখন জাস্ট হচ্ছে আপনাদের সাথে দেখালাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকল মায়ের জন্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। আল্লাহ হাফেজ।